আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাইতে গরু ছাগলের বাজার। কোরবানি যতই ঘনিয়ে আসছে, এই বাজারগুলো জমজমাট ততই বাড়ছে। আজ তারিখ 23/6/2022, রোজ বৃহস্পতিবার। প্রতি বৃহস্পতিবারই আপনার চরমোনাইতে এভাবেই গরু বাজার হয়ে থাকেন। আমি কিছু অংশ আপনাদের দেখাচ্ছি, এরপরও আপনার মেন রাস্তার পশ্চিম পাশে রয়েছে। আজকে কিন্তু আপনার ছাতার চেয়ে গরু বেশি দেখা যাচ্ছে, মানুষের চেয়ে গরু বেশি দেখা যাচ্ছে। কোরবানির সামনে আসছে নিকটে, তাই সকলেই গরু বিক্রয় করার জন্য বাজারে আনছে। চরমোনাইর সঠিক খবর পেতে MTC মিডিয়ার সাথে থাকুন। পরিচালনা আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, প্রতি চরমোনাই। অনেকেই কোরবানি আগে ফোন দিয়ে থাকেন যে charmonai কোরবানি উপলক্ষে কয়দিন বাজার হবে, কয়দিন থাকবে, কারণ অনেকেই কোরবানির জন্য গরু ক্রয় করবেন। আমি নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।